Good morning everyone. তো সকাল সকালবেলা আমি তোমাদেরকে আমাদের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি। আর এটা আমাদের Goa ট্রিপের লাস্ট ডে ভিডিও ছিল। তো আজকে সারাদিন আমরা কি কি করি ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সুইমিং পুলে স্নান করার ইচ্ছা ছিল, বাট আর স্নান করা হয়ে উঠলো না আমাদের। মানে প্রত্যেকটা দিন এদিক ওদিক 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 যাওয়া আসাতে মানে সময় পাচ্ছিলাম না। এখন অবধি আমরা সমুদ্রে স্নানই করিনি বিচের মধ্যে। তো আজকে বিচে স্নান করবো, কারণ আজকে আমরা লাস্ট ডে, তার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে একটা পার্কও আছে হোটেলের মধ্যে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে এখন। আমরা ব্রেকফাস্টও করে নিয়েছিলাম, এখান থেকে ব্রেকফাস্ট করে একদম যাব আমরা পার্পল ম্যাটিনিতে। তো ওইখানে সব সেলিব্রিটিরা <laughs> যাই শুনেছি, আমি তো আগেই বলেছি আমরা যে পপুলার জায়গা ওইগুলিতেই যাচ্ছি। আর আজকে যাওয়ার ইচ্ছা ছিল আমাদের ওল্ড গোয়ার দিকে, কিন্তু ওইখানে গেলে আজকে আমাদের আরেকটা প্ল্যান আছে। তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছিলে। আমার বান্ধবীদের, আমি তো আগের ব্লগেও বলেছি, ওদের Aniversary আছে, তো তার জন্য আমরা ওইদিকে গেলে আমাদের আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তাহলে আমরা বাকি প্ল্যানগুলি আমরা আর করতে পারবো না তার জন্যে। তো চলো দেখাচ্ছি তোমাদের ভিউটা, দেখো এখান থেকে কতটা সুন্দর লাগছে। পার্পল ম্যাটিনি থেকে, মানে বিচ, এই বিচটার নাম ঠিক আমার মনে নেই কি ছিল। তো চলো ভিতরে যাই।
यूं दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे चन्ना वे।
তোমরা তো দেখলেই কতটা অসাধারণ ভিউ এই জায়গা থেকে, এতটা বাতাস, মানে বাতাসের সাউন্ড যদি শোনো তোমরা, মানে প্রচণ্ড বাতাস। আর এখানে লাউড মিউজিকও চলছিল। তো মাহি এখানে দেখো ডান্স শুরু করে দিয়েছে। তা আমরা এখান থেকে কিছু, আমরা তো ব্রেকফাস্ট করে এসেছি, তো আমরা কিছু এখানে তো এখন লাঞ্চেরও টাইম হয়নি, তো আমরা এখানে জুস অর্ডার করেছি। আর আর এখানে যে গরম, রোজ জুস খেতেই হবে, না হলে ডিহাইড্রেট হয়ে যাবে। আর ওইদিকে দেখো ওরা দুজন এখানে ফটো দিকে ব্যস্ত। আর এই যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো, এটা একদম গ্রিস গ্রিস ফিল হচ্ছে এই জায়গাটা দেখে। আর উপর থেকে ভিউটা তো আরও অসাধারণ। তো দেখো তোমরা।
তা আমরা চলে এসেছি আবার রুমের কাছাকাছি। তো এখন গিয়ে চেঞ্জ করে আমরা যাব বিচে। আজকে স্নান করবো বলেছিলাম তোমাদের, তো একদিনও স্নান করা হয়নি। আজকে আমরা স্নান করবো, বাট মোবাইল নিয়ে গেছিলাম না, তার জন্যে আর ব্লগ করতে পারিনি। আর এখানে মোবাইল কার কাছে দেবো, সবাই মিলে স্নান করবো, তার জন্য মোবাইল রুমে রেখে তারপর গেছিলাম। তো এখন আবার স্নান ধান করে রুমে এসে স্নান টান করে এখন যাচ্ছি হচ্ছে আমরা লাঞ্চ করতে। তো লাঞ্চ টাঞ্চ সেরে আবার আমরা কিছু কেনাকাটা আছে, ওগুলি কেনাকাটা করবো। তো এখান থেকে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ সেরে তারপর আমরা চলে এসেছি কেকের দোকানে। আগে নেব কেক, তো বলেই তো ছিলাম ওদের Aniversary, তার জন্য এদিক থেকে একটা রেড ভেলভেট কেক নিয়ে নিলাম আমরা, মানে দাদাই নিয়েছে। তো তারপর এখান থেকে আরও কিছু কেনাকাটা আছে, ফ্লাওয়ার, বেলুন ডেকোরেশনের জন্য, ওই সব কিছু নিয়ে নেব। আর এই দিনগুলি কিভাবে যে চলে গেল, মানে দেখতে দেখতে চলে গেল এমন লাগছিল। তো এখন ফ্লাওয়ারের দোকানের সামনে আছি, ফ্লাওয়ার নেব, নিয়ে এখান থেকে কিছু কেনাকাটা টুকটাক করছিলাম আমরা। তো এই যে দেখো ফ্লাওয়ার কি সুন্দর সুন্দর লাগছে, সবগুলি ফ্লাওয়ার পিঙ্ক, রেড, রেডগুলি তো অসাধারণ, আর পিঙ্কগুলিও খুব সুন্দর লাগছে, ইয়েলো, সব কালারের ফ্লাওয়ারই ছিল। তো এখান থেকে কিছু রোজ প্যাটেলস আর রোজ নিয়ে নিলাম আমরা। আর এই যে দেখো বুকেগুলি কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে দেখতেই ভাল লাগছে। তো এখান থেকে আমরা এখন চলে এসেছি রুমে। রুমে এসে একটু রেস্ট টেস্ট করে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তা আমরা যে হোটেলে থাকছি এটার বাইরে এই যে দেখো রাত্রি হয়ে গেছে। তো আমি দিনের বেলা তোমাদেরকে একবারও মানে ভিডিও করব করব বলে আর করা হচ্ছিল না দৌড়াদৌড়িতে। তা এই যে দেখো এখানে আমরা ওই দিন রাত্রিবেলা ডিনার করেছিলাম এই পুলটার সামনে। আর পুলেও স্নান করব করব বাট করাই হয়নি।
One minute, thirty-seven seconds later.
তো চলে এলাম কালাঙ্গুট বিচে। আজকেই আমাদের লাস্ট নাইট, তো খুব খারাপ লাগছে আজকে চলে যাব, মানে এত সুন্দর জায়গা, মানে আসলে আর তোমাদের যেতে ইচ্ছে করবে না। তা এখন এখানে দেখো সবাই মিলে বালুন ফুলানো হচ্ছে। তা বালুনগুলি আমরা আমরাই নিজেরা ডেকোরেট করে নেব, সবাই মিলে ফুলাচ্ছি। তো আর আমাদের কালকে সকালবেলা প্রায় ছয়টার আগে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের নয়টা পনেরোতে ফ্লাইট। তো আর ওরা একদিন পরে যাবে, আগেই আমি তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগগুলিতে। তো এই যে দেখো মাহি খুব এক্সাইটেড কেক কাটার জন্যে, আর মাহিও আমাদের সাথে হেল্প করছে সাজানোর জন্য। তো আমাদের মোটামুটি প্রায় শেষ, এখন দেখাচ্ছি ফাইনাল লুক কীরকম হয়েছে সাজানোর পর।
तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे,
किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सकूं, सवेरों का मेरे तू सूरज लगे।
তো এখানে কেক টেক কাটার পর আমরা খাওয়া দাওয়া করে রুমে চলে গেছিলাম। প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আবার তো সকালবেলা উঠতে হবে, তার জন্যে তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। আর আমাদের ট্রিপটাকে আমরা খুব মিস করেছি, এখনও এখনও করছি। তো দেখো মানে কতটা সুন্দর জায়গাটা। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.